জুলাই অভ্যুত্থানের গণহত্যার পেছনে এই রাষ্ট্রর যে শাসকের কি চেহারাটা ছিল তারা কিভাবে বাংলাদেশকে একটা গুম এবং খুনের স্বর্গরাজ্যে পরিণত করেছিলেন তারা কিভাবে নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করেছিলেন এই সমস্ত বিষয়গুলো তুলে ধরেছি স্পেশালি গত পনেরো বছরে প্রথমত ক্রসফায়ারের নামে বিচার বহির্ভূত যেভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছিল সেগুলোর বর্ণনা তুলে ধরেছি ক্রসফায়ার এক পর্যায়ে স্থীমিত করে এই মানুষগুলোকে গ্রেপ্তার করে তাদেরকে গ্রেপ্তারের বিষয়টি অস্বীকার করা গোপন কারাগারে বছরের পর বছর আটক রাখা এবং সেখান থেকে অনেককে মিথ্যা মামলা দিয়ে চালান দেওয়া এবং বাকিদেরকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে রাতের আধারে হত্যা করে বিভিন্ন নদী নালা খাল বিল বনে জঙ্গলে তাদের লাশ ফেলে দেয়া নদীতে হত্যা করে তাদের পেট চিরে তার সাথে সিমেন্ট বেঁধে দিয়ে ডুবিয়ে দেয়া অঙ্গহানি করা বিভিন্ন টর্চারের ম্যাটেরিয়াল ব্যবহার করে গুমের সেন্টারগুলো থেকে মানুষকে টর্চার করা সেখানে ঘূর্ণায়মান চেয়ার ইলেকট্রিক শক হাতুড়ি দিয়ে মাথায় আঘাত করে হত্যা করা ইঞ্জেকশন পুশ করে হত্যা করা এবং একই দিনে অনেক মানুষকে হত্যা করায় এই যে তার কর্মকাণ্ডগুলো ছিল তাদের এই সরকারের বিভিন্ন এজেন্সিগুলোর মাধ্যমে তারা এই ধরনের অপকর্ম করেছে সরাসরি প্রধানমন্ত্রীর নির্দেশে তার অন্যান্য যে সহযোগী যারা ছিলেন ক্যাবিনেটে বিভিন্ন প্রশাসনের বিভিন্ন জায়গা তাদের মাধ্যমে এই কাজগুলো যে করা হয়েছে একটা সিস্টেমের আওতায় এবং এটাকে একটা কালচারে পরিণত করা হয়েছিল সেই প্রেক্ষাপটগুলো আমরা বর্ণনা করেছি এবং এই বর্ণনাগুলো এই মামলার অপরাধীদের অপরাধ প্রমাণের ক্ষেত্রে অসম্ভব গুরুত্বপূর্ণ কারণ হঠাৎ করে তারা এত বড় অপরাধী হয়নি তারা প্রথম থেকেই এই বাংলাদেশের মানুষকে শাসন করার নামে কিভাবে একটা জুলুম কিভাবে ভয়ের একটা রাজ্যে পরিণত করেছিল সেই বিষয়টা উঠে আসা জরুরি কারণ এই মামলার মাধ্যমে একটা ঐতিহাসিক প্রেক্ষাপটেরও বিচার করা হচ্ছে কিভাবে একটা গণতান্ত্রিক পদ্ধতির একটা শাসন ব্যবস্থাকে এই ধরনের একটা নিপীড়ক স্বৈরশাসকে পরিণত করা হয়েছিল সেই বিষয়টা তুলে আনার জন্যই আমরা পটভূমিগুলো ক্রমান্বয়ে বিশ্লেষণ করছি এর মধ্যে আমরা আজকে যখন আমাদের এই আর্গুমেন্টগুলো সোশ্যাল মিডিয়ায় লাইভ সম্প্রচারিত হচ্ছিলো সেই সময় আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর অফিসের যে ফেসবুক পেজ সেটার উপরে সাইবার অ্যাটাক করা হয়েছে করার মাধ্যমে ফেসবুকটাকে সাময়িকভাবে ডিসেবল করে করে দিয়েছিল তারা যদিও সেটা উদ্ধার করা সম্ভব হয়েছে কিন্তু তারা যে আমাদেরকে ভয় পায় এই যে যুক্তি যুক্তিতর্ক এইখানে যে এভিডেন্স তাদের যে নিষ্ঠুরতার বর্ণনা এটা গোটা দুনিয়াবাসী যাতে জানতে না পারে তাদেরকে জানতে দিতে এই অপরাধীরা চায় না তাদের সহযোগীরা এটা চায় না সেজন্যই আমাদের এই ফেসবুক পেজের উপরে সাইবার হামলা তারা চালিয়েছে হত্যা চালানো হয়েছে তার বিচার হতে হবে এই রাষ্ট্রকে নিরাপদ রাখার স্বার্থে আগামী প্রজন্মকে বাংলাদেশে নিরাপদে বসবাসের সুযোগ দিতে এই দেশকে একটা প্রসপায়রাস একটা রাষ্ট্রে পরিণত করে আগামী বিশ্বে বাংলাদেশ একটা গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছুক সেরকম একটা রাষ্ট্রে গর্ব করার মতো একটা রাষ্ট্র যাতে আমরা প্রতিষ্ঠিত করতে পারি সেই কারণে কোনো অপরাধের বিচারহীন যাতে না থাকে কোনো অপরাধী অপরাধ করে সমাজের দম্ভ পরে যাতে বিচরণ করতে না পারে সেরকম পরিবেশ তৈরি করার স্বার্থেই ন্যায় বিচার সেটা আমরা ইন্স্যুর করার চেষ্টা দুর্নীতি করব জি এটা আমরা বলেছি যে পনেরো বছর ধরে এই সরকার ক্রমান্বয়ে যে দানবে পরিণত হয়েছিল প্রথমে পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ডটাকে ভেঙে দেওয়া হয় আমরা বলেছি যে যে সেনাবাহিনী যার সাথে একটা নাম সবসময় যুক্ত করা হয় দেশপ্রেমিক সেনাবাহিনী সেনাবাহিনীকে দেখলে বাংলাদেশের মানুষ আপনারা জানেন যে রাস্তায় দেখলে মানুষ ফুল নিয়ে এগিয়ে যায় স্লোগান দেয় তাদেরকে জড়িয়ে ধরে তার মানে সেনাবাহিনীর সাধারণভাবে সেনাবাহিনীর প্রতি বাংলাদেশের মানুষের যে আস্থা আছে যে তারা দেশকে রক্ষা করেন সেই জায়গাটাকে ভেঙে দেওয়ার জন্য দুই হাজার নয় সালের পঁচিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি পিলখানাতে সেনাবাহিনী অফিসারদেরকে হত্যা করার মাধ্যমে আমাদের প্রতিরক্ষা ব্যবস্থার মেরুদণ্ড তারা ভেঙে দেওয়ার চেষ্টা করে পরবর্তীতে গুম খুনের কালচার চালু করে পরবর্তীতে নির্বাচন ব্যবস্থাগুলো ধ্বংস করে দেয় তত্ত্বাবধায়ক ব্যবস্থাগুলো বাতিল করে দুর্নীতি রূপ পায় এইটার মাধ্যমে একটা সাধারণ সরকার থেকে তারা ক্রমান্বয়ে একটা দানবে পরিণত হয়েছিল জনগণকে নির্যাতন করা হত্যা করা ভয়ের রাজত্ব কায়েম করা এটা ছিল তাদের টার্গেট এই দানবীয় শাসকই একটা পর্যায়ে এসে দুই হাজার চব্বিশে আমাদের তরুণ তট্টাজা প্রজন্মের উপরে তারা সর্বাত্মক আক্রমণ চালায় তাদেরকে হত্যা করে ট্রাইব্যুনালের সামনে পেছনের এই পটভূমিগুলো অত্যন্ত স্পষ্ট থাকা জরুরি সে কারণে এই পটভূমিগুলো আমরা তুলে ধরছি সাথে সাক্ষ্য প্রমাণগুলো এটা যে বাস্তবে কী কী ঘটেছিল সেই সাক্ষ্য প্রমাণগুলো আমরা তুলে ধরছি